সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো বৃষ রাশির রাশিফল। আগামী September মাস আপনার রাশি লগ্ন যদি বৃষ হয় তাহলে এই রাশিফলটির অনুষ্ঠানটি আপনার জন্য। শুরুতেই আলোচনা করব ক্যারিয়ার নিয়ে, কর্ম নিয়ে, চাকরি বাকরি নিয়ে, বিজনেস ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে, সন্তান নিয়ে, আর শত্রুতা আর শারীরিক স্বাস্থ্যের অবস্থা নিয়ে। আর দ্বিতীয় অংশে আলোচনা করব প্রতিদিনকার রাশিফলের, অর্থাৎ প্রতিদিনকার অনুষ্ঠানটি, প্রতিদিনকার যে রাশিফল হচ্ছে সেই রাশিফল। তো শুরু করা যাচ্ছে। শুরুতেই দেখা যাচ্ছে যে মাসের শুরুতেই রাশিতেই বৃহস্পতি অবস্থান করে থাকছে এবং দ্বিতীয় ঘরে মঙ্গল, এবং মঙ্গল এখানে শিফটিং হয়ে যাচ্ছে দ্বিতীয় ঘরে। তৃতীয় ঘরে বুধ বক্রী অবস্থায় থাকছে কর্কটের ঘরে, এবং বুধ 3 তারিখে, সেপ্টেম্বরের 3 তারিখে রবির সঙ্গে যুক্ত হচ্ছে সিংহ রাশিতে, এবং রবি 16 তারিখ পর্যন্ত সিংহ রাশিতে থেকে তারপরে September মাসে 16 তারিখে কন্যা রাশিতে প্রবেশ করে যাচ্ছে অক্টোবরের 15 তারিখ পর্যন্ত। তারপরে কেতু থাকছে কন্যা রাশিতে পঞ্চমে, আর শনি যথারীতি থাকছে কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে, এবং মীন রাশিতে একাদশ ঘরে রাহু থাকছে। এই হলো গ্রহদের অবস্থান। দেখুন, শুক্রের এই মাসে দুটি পরিবর্তন হচ্ছে, যে 24শে অগস্ট থেকে 18ই September পর্যন্ত শুক্র কন্যা রাশিতে থাকছে, এবং এরপরে 18ই September থেকে 12ই অক্টোবর পর্যন্ত শুক্র তুলা রাশিতে গোচর করছে। আর দ্বিতীয় যে পরিবর্তন হচ্ছে সেটা হলো বুধ বক্রী অবস্থায় গত 22শে অগস্ট সে প্রবেশ করেছে কর্কট রাশিতে, এবং কর্কট রাশিতে সে ডিরেক্ট হচ্ছে 28শে অগস্ট। 28শে অগস্ট ডিরেক্ট হওয়ার পরে সে কিন্তু পুনরায় 3রা September সিংহ রাশিতে গোচর করছে, এবং সিংহ রাশিতে গোচর করার পরে 24শে September সে কন্যা রাশিতে ফুললি ট্রান্সফার হয়ে যাচ্ছে, গোচর করে যাচ্ছে। এবং পরবর্তীতে বুধ 16ই September গোচর হচ্ছে, আর সূর্যদেবের গোচর হচ্ছে 16ই অগস্ট থেকে 16ই September পর্যন্ত কন্যায়, এবং তারপরে সে পরবর্তীতে সময় তুলাতে গোচর করে যাচ্ছে 17ই অক্টোবর পর্যন্ত, 16ই September থেকে 17ই অক্টোবর। এই হলো এই মাসের মোটামুটি গোচরের যে ট্রানজিটের যে সময়সূচি সেটা আপনাদের জানিয়ে দিলাম। দেখুন, আপনার রাশিতেই বৃহস্পতি গোচর করে থাকবে। এই সময় কিন্তু বিজনেসের ক্ষেত্রে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছু পজিটিভ নিউজ আপনারা পাবেন। যারা স্বপেশায় আছেন, বিজনেসের ক্ষেত্রে আছেন, যারা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময়টা অনেকাংশে একটা বেটার টাইম আপনারা পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় জায়গা হচ্ছে মঙ্গল দ্বিতীয় থাকছে এবং পুরো সময়টা ধরে থাকছে। মঙ্গলের এই গোচরে কিন্তু আপনাদের আর্থিক উন্নতির জায়গা, সুখ সমৃদ্ধির জায়গা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। মঙ্গল কিন্তু পূর্ণ ফল দিয়ে যাচ্ছে। মঙ্গলের এই মিথুনে গোচর হচ্ছে, যদিও মিথুনে গোচরের রেজাল্টের ফলাফল আমি ইতিমধ্যে আলোচনা করেছি। মঙ্গল স্লো গতিতে চলছে, অবশ্যই দেখবেন যারা দেখেননি, আর প্রচুর শেয়ার করবেন, কারণ মঙ্গলের এই গোচরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপরে মঙ্গল কর্কটে চলে যাবে 20 অক্টোবর, এবং তারপরে সেইখানে সে বক্রি হবে বছরের শেষে গিয়ে, সেটা একটা দীর্ঘ সময় আর ব্যাপার। কিন্তু 26শে অগস্ট থেকে 20 অক্টোবর পর্যন্ত মঙ্গলের মিথুনে গোচর এবং এই গোচরের ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় গোচর হচ্ছে এবং এই গোচরে কিন্তু মঙ্গল আপনার অষ্টম, নবমে এবং পঞ্চমকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং ক্যারিয়ারের ক্ষেত্রে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু কিছুটা ডিস্টার্বের জায়গা আসতে পারে। হেলথ পার্টে কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা ঘটা বা রক্ত সম্পর্কিত ব্যাধিপীড়া এইটা কিন্তু হওয়ার সম্ভাবনা হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু খুব বেশি মেজর একটা জায়গা হিসাবে কিন্তু চিহ্নিত হচ্ছে, এটা একটা মারাত্মক জায়গা। কর্ম রিলেটেড জায়গাতে বড়সড় কিন্তু গেইন করার সুযোগ পাবেন, কর্মের ভাগ্যের উন্নতির জায়গাতে কিন্তু ডেভেলপমেন্টের সুযোগ পাবেন। বৃষরাশি লগ্নের ক্ষেত্রে আপনাদের ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি এই সময় আসবে এবং বুধ 3 তারিখে ট্রান্সফার হওয়ার পরে মার্গী গতি লাভ করার পরে কিন্তু আপনাদের জন্য আর্থিক ইনকামের জায়গা, কমিউনিকেশনের জায়গায় কিন্তু মারাত্মক কমিউনিকেশন বৃদ্ধি পাবে। সোফার আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জন্য, বিজনেসের জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে, ব্যয় বাড়বে এবং আর্থিক ক্ষেত্রে কিন্তু আপনার সেভিংসের জায়গাটা কিন্তু কিছুটা এই সময় কিন্তু জুৎসই পজিশনে থাকবে না, সেভিংসটা কিন্তু এই মাসে হতে চাইবে না। তারপরেও কিন্তু আপনাদের মধ্যে অহেতুক খরচাটা যদি নিয়ন্ত্রণে করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা লোন হওয়ার পথ জায়গা থেকে কিন্তু সেফ থাকতে পারেন। লোনে না হওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু থাকবে, লোনে না পড়ার জায়গা কিন্তু থাকবে। আর সন্তানের সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয়, মতের অমিল হওয়া, আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা আসা, এইগুলো কিন্তু আসতে পারে। সন্তানের কারণে কিন্তু একটু টেনশন আপনার বৃদ্ধি পেতে পারে। এর বাইরে যারা বিদেশের জন্য চেষ্টা করছেন বা দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন কাজের জন্য, কর্মের জন্য, তাদের জন্য কিছু অপরচুনিটি কিন্তু এ সময় দেখা দিতে পারে। চলে যাব সরাসরি দ্বিতীয় অনুষ্ঠানে এবং দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। সেটা হলো সেপ্টেম্বরের 1 তারিখে আপনার রাশি তৃতীয় কিন্তু গোচর করে থাকবে বক্রী বুধের সঙ্গে চন্দ্রের গোচর। এই সময় কিন্তু মনটা খুব বিক্ষিপ্ত থাকবে, এই সময় কিন্তু ইমোশনটা কিন্তু খুব চাঙা হবে এবং ইমোশনের বশবর্তী কোনো সিদ্ধান্ত নিলে সেটা কিন্তু আপনার আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু বাধাগ্রস্ত আসবে এবং সেটা কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগাবে। 2 তারিখ এবং 3 তারিখ বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। এ সময় ধর্মকর্মে মন মানসিকতা বসবে, ধর্মের উপর আপনার ধর্মকর্মের দিকে মনটা টানবে এবং আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় আসবে। কর্মক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে সুখ সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পাবে। এবং আরেকটা জায়গা হচ্ছে যারা ঘুরে ঘুরে কাজ করেন বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ কার্যকর হবে। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু সময়টা বেশ কার্যকর হবে, বেশ লাইমলাইটে আসার সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে। 4, 5, 6, 4, 5, 6 এই সময় কিন্তু বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহায়তা পাবেন। আপনার সন্তানের কোনো সাকসেস কিন্তু আসবে, সন্তানের সাকসেসে আপনি কিন্তু গর্বে বুকটা ভরে উঠবে।
এই সময় আপনার শারীরিক মানসিক ক্ষেত্রে কিন্তু কিছুটা অবসাদগ্রস্ততা কিন্তু এই সময় থাকবে। মনটা কিন্তু শরীরটা কিন্তু ঠিক মতন মুভমেন্ট করতে চাইবে না, আলসেমির একটা ভাব থাকবে। তারপরেও আমি বলবো যে আপনার ফিউচারের প্ল্যানিংয়ের জন্য যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো, সেই প্ল্যানিংগুলো কিন্তু আপনি এই সময় করতে পারেন, যেটা পরবর্তীতে কিন্তু আপনার আয় ইনকাম বৃদ্ধি, সামাজিক স্টাবিলিটি প্রতিষ্ঠা পাওয়ার জন্য কিন্তু বেশ খানিকটা সহায়ক ভূমিকা পালন করবে। 7 তারিখ এবং 8 তারিখ, 7 এবং 8 তারিখে বৃষরাশি লগ্নের জন্য কিন্তু বেশ খানিকটা শত্রু শত্রু একটা ভাব বা শত্রুর একটা ইমেজ আপনারা ফিল করবেন, কিন্তু এই জায়গা থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন, এই দায়মুক্ত থেকে আপনারা বের হতে পারবেন। এইখানে শারীরিক ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা পজিটিভিটি পাবেন। শারীরিক, আর্থিক, মানসিক ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা এই সময় আপনারা পেয়ে যাবেন। কর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু সাকসেস হবে। আর যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করছেন, তাদের জন্য কিন্তু একটা বেনিফিটের জায়গা এই সময় থাকছে। 9 তারিখ এবং 10 তারিখ, 9-10 তারিখে শারীরিক মানসিক ক্ষেত্রে উন্নতি জায়গা পাবেন। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে যারা আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জ্যোতিষবাবু, রত্ন ব্যবসায়ী যারা আছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। কোনো বড়সড় ডিল হওয়া, কোনো বড়সড় সাকসেস পাওয়া এই সময় কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। এই সময় কর্মের উন্নতি এবং ভাগ্যের উন্নতি কিন্তু আপনার খুব কাছাকাছি অবস্থান করে থাকবে, আপনি কিন্তু সেখানে সাকসেসটা পেয়ে যাবেন। 11, 12, 13 এই সময় কিন্তু আকস্মিকভাবে ইনকাম, ফাটকা ইনকাম, শেয়ার বাজার থেকে, লটারি থেকে কিন্তু ইনকাম পাতি বৃদ্ধি পেতে পারে। এই সময় আর্থিক উন্নতির জায়গা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে, সেভিংস কিন্তু এই সময় যথেষ্ট ভালো হতে পারে। এই সময় পুরনো পাওনা গন্ডা আদায় হওয়াতে কিন্তু মন মানসিকতাকে একটা দরাজ ভাব বিরাজ করবে। এই সময় শরীর স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু অনেকটা স্ট্রং সিচুয়েশন থাকবেন। কর্মে, মনে, মানসিকতায় কিন্তু যথেষ্ট উন্নতির জায়গা কিন্তু এই সময় পাবেন। 14 এবং 15 তারিখ এই সময় কিন্তু ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে এবং ভাগ্যের উন্নতির জন্য যে কাজগুলো এতদিন করেছিলেন সেটা সাকসেস হতে থেকে কিন্তু আপনার বেশ ভালো লাগবে। পরিবেশ পরিচিত ব্যক্তিদের তরফ থেকে, ভাই বোনদের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। এটা আপনাদের জন্য একটা ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন থাকবে। আর্থিক সমৃদ্ধি এই সময় পাবেন। 16 এবং 17 তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে। আর্থিক সমৃদ্ধি এই সময় আসবে। মন মানসিকতা একটা স্ট্রং সিচুয়েশন থাকবে। এইটা কিন্তু আপনাদের কর্মের এবং ভাগ্যের উন্নতির জন্য কাজে লাগবে এবং বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তি সাহায্য সহযোগিতা পাবেন। একই সঙ্গে কিন্তু পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু এই সময় হতে পারে। 18 এবং 19 তারিখ কর্মের উন্নতির সঙ্গে ভাগ্যের উন্নতি উভয় কিন্তু আপনার কাজে আসবে এবং সেই সঙ্গে সঙ্গে আর্থিক প্রবাহ, মানিটারি গেইন করা কিন্তু এ সময় থাকবে। এই সময় আকস্মিকভাবে প্রচুর টাকা পয়সা আপনার হাতে আসতে পারে। লটারি বা ফাটকা ইনকামের জায়গা হচ্ছে এই সময়। শেয়ার বাজার থেকেও কিন্তু ইনকাম পাতি বৃদ্ধি পেতে পারে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন বা যারা ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু সময়টা খুব বেটার থাকছে। এই সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু সব দিক থেকেই আপনি লাভবান সিচুয়েশনে থাকবেন, আর্থিক উন্নতি থাকবে, আর জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের কিছু ছোঁয়া কিন্তু এই সময় আপনি উপভোগ করতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে অপ্রয়োজনীয় বা কম প্রয়োজনীয় কাজে অধিক ব্যয় করলে কিন্তু পরবর্তীতে আর্থিকভাবে চাপে পড়তে হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য একটু নেগেটিভ থাকছে। 20 এবং 21 তারিখে ব্যয় বৃদ্ধি পাবে, ব্যয় বাহুল্যতা থাকবে। এই সময় মন মানসিকতার মধ্যে কিন্তু একটু অস্থিরতা, চঞ্চলতার ভাব থাকবে। এটাকে যদি আপনি একটু নিয়ন্ত্রণে নিতে পারেন তাহলে কিন্তু সব দিক থেকেই একটা পজিটিভ সিচুয়েশন কিন্তু আপনার থাকছে। সময়টা কাজে লাগান এবং সব দিক থেকেই কিন্তু আপনি বেনিফিটেড হওয়ার একটা জায়গা থাকবেন। ঘুরে ঘুরে যারা কাজ করেন, সেলস মার্কেটিংয়ের যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময় এই সময় আপনারা দেখতে পাবেন। পারিবারিক অনুষ্ঠান বা গৃহবাড়িতে কোনো অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু এই সময় হতে পারে বা আপনি যোগদান করতে পারেন। 22 এবং 23 তারিখ, 22 এবং 23 তারিখে লাইফ পার্টনারের সঙ্গে কোনো জায়গাতে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়ার জন্য কিন্তু খুব ভালো সময় পাবেন। এই সময় কিন্তু কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি কিন্তু আসবে। বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু প্রসার ঘটবে, বিজনেসের কিন্তু প্রসার ঘটবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে। আর সবচেয়ে বড় কথা হলো নতুন করে প্রেম ভালোবাসা আসা বা যারা টিনেজ আছেন বা যাদের প্রেম ভালোবাসায় বয়স আছে বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব পারফেক্ট হচ্ছে। নতুন প্রেম ভালোবাসা বৃষরাশি লগ্নের জন্য এই সময় কিন্তু ধরা দিতে পারে। দাম্পত্য জীবনে সুখ স্বচ্ছন্দ কিন্তু বেশ ভালো থাকবে। 24, 25, 26 এই সময় আর্থিক উন্নতির জন্য বা সেভিংসের জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে। এই সময় শেয়ার বাজার থেকে কিন্তু ফাটকা ইনকাম আসতে পারে, পুরনো ধার বাকি পাওনা গন্ডা কিন্তু এই সময় আদায় হতে পারে। মন মানসিকতা কিন্তু বেশ ভালো থাকবে। বন্ধুদের সঙ্গে একটা গুড টাইম কিন্তু আপনি এক্সপেন্ড করতে পারবেন। 27 এবং 28 তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে। আর্থিক উন্নতি কিন্তু যথেষ্ট সমৃদ্ধি হবে, আর্থিক ক্ষেত্রে একটা বেনিফিটের জায়গা পাবেন। কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি কিন্তু এই সময় দেখা দিবে। বিশেষ করে পার্টনারদের সঙ্গে, ভাই বোনদের সঙ্গে, ফ্যামিলি রিলেটিভের সঙ্গে যে ছোটোখাটো বিষয় মতের অমিল চলছিল সেইগুলোর কিন্তু একটা সুষ্ঠু সমাধান হওয়া বা সাকসেস আসা, এইটা কিন্তু আপনারা এই সময় দেখতে পাবেন। পরবর্তী দুদিন অর্থাৎ মাসের শেষে দুদিন 29 এবং 30 তারিখ, 29 এবং 30 September মাসে এই সময় পারিবারিক কোনো অনুষ্ঠান বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আয়োজন করতে পারেন বা আপনি যোগদান করতে পারেন। কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো তীর্থস্থান বা কোনো ধর্মস্থানে বা বেড়াতে যেতে পারেন। এই সময় ঘুরতে যাওয়া, বেড়ানোর জন্য কিন্তু একটা ভালো সময় পাবেন। আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় আসবে। কর্মের উন্নতি যথেষ্ট স্ট্রং থাকবে, কাজের ব্যস্ততাও থাকবে। এর মধ্যেই কিন্তু আপনাকে কাছে পিঠে ঘুরতে যাওয়া বা পরিবারকে সময় দেওয়ার জন্য ভালো সময় পাবেন। আর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। এই সময় মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু টেনশনের কারণ হতে পারে। তার চিকিৎসার জন্য দৌড়দৌড়ি করে মেডিকেল অর্থ এবং সময় উভয়ের কিন্তু অপচয় হতে পারে। সো মোটামুটি এই ছিল September মাসে আপনার রাশি লগ্ন যখন বৃষ তার সংক্ষিপ্ত আলোচনা। যদি অনুষ্ঠানটি আজকের দিনে প্রথম দেখেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ বেল বাটনটি অন করে রাখলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।